সিরাজগঞ্জের অরিজিনাল জামদানি থ্রি পিস 2000 টাকার থ্রি পিস পাচ্ছেন মাত্র 850 টাকায়। কতটা সুন্দর! এটা ভালো না লেগে কারো কোনো উপায়ই নাই। যে কোনো মানুষের কিন্তু পছন্দের জন্য পারফেক্ট একটা জিনিস। বাইরে থেকে যদি কিনতে যান মিনিমাম 2500 টাকা পড়বে। প্রাইস হচ্ছে অনলি 850। এক পিস চাইলে এক পিসও দেওয়া সম্ভব। 500 টাকায় তাঁতের থ্রি পিস। আমাদের কারখানা সিরাজগঞ্জে। এখন স্টিচ করলে কিন্তু ড্রেসের সৌন্দর্য ফুটে উঠে। এই যে দেখেন দামান অংশটা দেখেন। আড়ংয়ে আপনি এটা গেলে আপনাকে 6-7 হাজার টাকা বাজেট ধরতে হবে। 850।
চমৎকার একটা কালার ভিউয়ার্স দেখেন, কটন।
বেসটা হচ্ছে কটনের মধ্যে, একদম 100% কটন। এগুলা হচ্ছে গিয়ে আড়ং, প্রবর্তনা, বেলি রোডের মতো নামি দামি শোরুমগুলোতে পাবেন। যে আপনারা এটা সামনে নিয়ে দেখেন, দেখে পছন্দ হলে দাম দেন। আমি তো আপনার কাছ থেকে কোনো অ্যাডভান্স চাচ্ছি না।
বাহির থেকে কিনতে গেলে 2600 টাকা লাগবে,
2600 টাকা দিয়ে কিনছে, সেখানে আমি বলছি অর্ধেকেরও কম রাখবো।
আপনি অর্ধেক।
আর দেখেন প্রত্যেকটা কতটা সুন্দর, একদম সামনে কাজটা দেখেন। আপনার আর এইখানে গয়না পরা লাগবে না,
ওয়াও, চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স দেখেন, অল ওভার বডি কিন্তু এটা কাজ করা।
সামনে কিন্তু আপনার গয়না পরার প্রয়োজন নাই।
প্রত্যেকটা ওড়না দেখেন পার্টি ওয়ার ওড়নার মতো।
সবাই বলে যে তাঁতের থ্রি পিস ঝালা দিলে নাকি সুতা সব খুলে খুলে পড়ে যায়, আমাদের কিন্তু একটাও খুলে না। নেক পোর্শনগুলো দেখেন, নিচে দামান অংশটা দেখেন, ফিনিশিং যেমন সুন্দর, কাজগুলো যেমন ইউনিক, কালারগুলোও সেরকম।
এই প্রোডাক্টটাই তৈরি করার পর দেখেন লুকটা এরকম আসবে।
সবাই ইউজ করতে পারে। এত মিষ্টি একটা সুইট একটা কালার। জামদানি চুড়ি বড় শোরুম থেকে নিলে 5-7 হাজার টাকার মতো। সিরাজগঞ্জের অরিজিনাল জামদানি থ্রি পিস 2000 টাকার থ্রি পিস পাচ্ছেন মাত্র 850 টাকায়।
2000 টাকা থ্রি পিস 850,
2000 টাকার থ্রি পিস মাত্র 850। আর আমাদের কাছে তাঁতের থ্রি পিস পাবেন মাত্র 500 টাকায়।
500 টাকায় তাতে থ্রি পিস।
500 টাকায় তাঁতের থ্রি পিস। আমরা নিজেরা প্রোডাকশন করি, আমাদের কারখানা সিরাজগঞ্জে।
ভিউয়ার্স অলরেডি সিরাজগঞ্জ থেকে তৈরিকৃত জামদানি থ্রি পিস ঢাকাতে চলে আসছে।
জি জি,
ফ্যাক্টরি হচ্ছে সিরাজগঞ্জ, আর এখান থেকে শুরু হচ্ছে আপনাদের ঢাকাতে।
ঢাকা আদাবর। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আপনি পাইকারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো বেসিক্যালি মূলত কোথায় কোথায় পাওয়া যায়?
এগুলা হচ্ছে গিয়ে আড়ং, তারপর প্রবর্তনা, বেলি রোডের মতো নামি দামি শোরুমগুলোতে পাবেন। আমরা একদম পাইকারি প্রাইসে এক পিস চাইলে এক পিসও দিচ্ছি,
এক পিস চাইলে এক পিসও দেওয়া সম্ভব।
এক পিস চাইলে এক পিসও দেওয়া সম্ভব।
স্টার্টিং প্রাইস মাত্র 500 টাকা, আর যে সিরাজগঞ্জের জামদানি সেটা 850।
জি, অরিজিনাল সিরাজগঞ্জের জামদানি থ্রি পিস মাত্র 850 টাকা।
ওকে ভিউয়ার, যারা মূলত অ্যাকচুয়ালি কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, যারা ইউনিক কিছু নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু জামদানি প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া এখানে কিন্তু জামদানি থ্রি পিস ছাড়াও ওড়না আইটেমগুলো পাওয়া যাবে। আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করতে পারি আপু?
প্রথমে আমরা হচ্ছে গিয়ে আমরা যেটা বললাম যে 850, আমরা সেটা দিয়েই শুরু করি। 850-এর থ্রি পিসটা আগে দেখাই, এবং এটা যে অরিজিনাল জামদানি সেটাও আমরা আপনাকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব।
এটা অরিজিনাল সিরাজগঞ্জের জামদানি।
এটা অরিজিনাল সিরাজগঞ্জের জামদানি।
এগুলোর প্রাইস আপনি কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে অনলি 850।
এক পিস চাইলে দেওয়া সম্ভব?
এক পিস চাইলে এক পিসও হোম ডেলিভারিতে দেওয়া সম্ভব। এটা দেখেন, এটা ওড়না। আমাদের প্রত্যেকটা ওড়না 5 হাত প্লাস।
আচ্ছা আচ্ছা
এখানে টার্সেলটা ছাড়াই আপনার 5 হাত প্লাস হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ার আপনার একদম ফুল লেন্থের হবে। যে কোনো সাইজ ওয়েটের মানুষ, যে কোনো স্বাস্থ্যের মানুষ আপনার ফুল ওয়েটের সালোয়ার করা সম্ভব। এবার আসি আমাদের জামায়। আমি যে বলছি এটা অরিজিনাল জামদানি, দেখেন আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে জামদানির সামনের কাজের অংশটা।
আচ্ছা,
এটা কিন্তু এই যে দেখেন সুতা,
মানে সুতা দিয়ে হাতে বুনন করা।
সুতা দিয়ে হাতে বুনন করা। আমাদের এগুলোর মধ্যে কোনো পলিস্টারের ইউজ নাই। আপনি শীত, গরম, ঠান্ডা, যা যখন হোক, বর্ষাকাল, যে কোনো সময় আপনি সারা বছর পরতে পারবেন। এবং কোনো অ্যাঙ্গেলে কিন্তু আপনার মনে হবে না যে এটা 850 টাকার থ্রি পিস। যে কোনো সাইজ ওয়েটের মানুষ। এই যে দেখেন, এটা কিন্তু হাতের বাড়তি অংশ, হাতের জন্য আলাদা কাপড় দেওয়া আছে।
ওকে
তার মানে যে কোনো সাইজের মানুষের জন্য কিন্তু এগুলো প্রত্যেকটাই পারফেক্ট।
ওকে,
আমি অ্যানাদার একটা কালারে চলে আসি।
ওয়াও,
খুবই সীমিত পরিমাণে আছে, খুবই সীমিত পরিমাণে আছে। খুব দ্রুত নক করতে হবে, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই 850-এর স্টক আমাদের খুবই লিমিটেড।
এটার প্রাইস কত নিচ্ছেন?
850, 850, এগুলো সব হচ্ছে গিয়ে 850।
ওকে,
খুব লিমিটেড স্টক আছে, খুব দ্রুত নক না করলে পাওয়া যাবে না। যারা প্রবাসী ভাইয়েরা আছেন, দেশে কাউকে গিফট করতে চাচ্ছেন, আমার মনে হয় না এর থেকে বেস্ট গিফট কোনো কিছুই হবে না। আপনার এভিডেন্স অযথা কোনো পণ্ডশ্রম করেন না। আমরা আপনার কাছ থেকে এক টাকাও অ্যাডভান্স দিব না, প্রোডাক্ট হাতে পাবেন।
এটা 100% সিরাজগঞ্জের জামদানি।
জি, এগুলো সিরাজগঞ্জের অরিজিনাল 100% জামদানি।
ওকে,
এই যে আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু আমাদের শোরুম প্রাইস।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা আপনি দিচ্ছেন যারা পাইকারি নেবে তাদের জন্য।
হ্যাঁ, যারা পাইকারি নিবে তাদের জন্য কিছু কম আছে, এক পিস নিলে 850 টাকা পড়বে।
ওকে
এটা আমরা আমাদের শোরুমে বিক্রি করছি। আপনি অনলাইন দেখে আসলে আমাদেরকে জানাতে হবে যে অনলাইনে দেখে আসছেন। আমাদের শোরুমে এটা বিক্রি হচ্ছে, বাইরের কথা বাদই দিলাম।
ওকে, এই যে দেখেন চমৎকার একটা কালার ভিউয়ার্স, দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন। এগুলোর প্রাইস 850।
না, এটা 850 না, এটা কটনের মধ্যে।
আচ্ছা, এটা 100% কটন।
এটার বেসটা হচ্ছে কটনের মধ্যে, একদম 100% কটন। কটন বলতে আপনি যদি এখানে ফায়ার করেন তাহলে কিন্তু কাপড়টা আপনার কুচকে যাবে না, পুরোটা পুরো ছাই হয়ে যাবে, পুরোটা ছাই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আগুনে পুড়ে যাবে। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা এগুলো হচ্ছে গিয়ে ফুল কটনের মধ্যে, 100% কটনের মধ্যে করা।
কালারগুলা কিন্তু মারাত্মক সুন্দর। অনলাইনে কিন্তু অনেক সময় অ্যাকচুয়াল কালার আসে না। আমরা এই কালারের ব্যাপারে যেটা বলি যে আপনারা এটা সামনে নিয়ে দেখেন, দেখে পছন্দ হলে দাম দেন। আমি তো আপনার কাছ থেকে কোনো অ্যাডভান্স চাচ্ছি না।
আচ্ছা, এগুলো দেখেন 100% কটন,
প্রত্যেকটার সাইজ একদম হাতে, প্রত্যেকটার কাপড় কিন্তু হাত আলাদা করে দেয়া আছে। সবার খুব ভালোবাসার পছন্দের একটা রং লাল, লাল কালো, যে কোনো বয়সে যে কোনো মানুষের। দেখেন কতটা সুন্দর এটা, যে কোনো মানুষ, ফর্সা কালো, হ্যাঁ, যে কোনো মানুষের কিন্তু পছন্দের জন্য পারফেক্ট একটা জিনিস।
মানে যে কেউ পছন্দ করবে এগুলো। এই প্রোডাক্টগুলো বাইরে থেকে কিনতে গেলে কত লাগবে?
এই প্রোডাক্টটা যদি আপনি বাহির থেকে কিনতে যান, আমরা হাজারের কিছু উপরে আছি, সবগুলোর প্রাইস আপনাকে আমি বলতে পারবো না, কিন্তু এইটার আপনি বাইরে থেকে যদি কিনতে যান মিনিমাম 2500 টাকা পড়বে।
ওকে, আপনারা প্রায় অর্ধেকেরও কম রাখতেছেন।
আমরা অর্ধেকেরও কম রাখছি, অর্ধেকেরও কম।
ওকে,
আমি অ্যাকচুয়াল প্রাইসটা বললাম না, কিন্তু শুধু এটুকু বলে রাখি যে অর্ধেকেরও কম। গত সপ্তাহে আমাদের একটা ফেয়ার ছিল গুলশানে, সেখানে দেখে আসছি ভাইয়া এটা 2600 টাকা বিক্রি করছে এই জিনিসটা,
আচ্ছা, মানে বাইরে থেকে কিনতে গেলে 2600 টাকা লাগবে,
2600 টাকা দিয়ে কিনছে। সেখানে আমি বলছি অর্ধেকেরও কম রাখবো আমি।
আপনি অর্ধেকেরও। ওকে,
ফুল কটন। আর দেখেন প্রত্যেকটা কতটা সুন্দর, একদম সামনে কাজটা দেখেন, আপনার আর এইখানে গয়না পরা লাগবে না।
মানে দেখেন ডিজাইনটা মনে হচ্ছে যে জুয়েলারি দিয়ে করা ভিউয়ার্স।
হ্যাঁ, একদম জুয়েলারি প্যাটার্নে করা, আপনার আর কোনো কিছুই আপনার আলাদা করে লাগবে না। এবার আমি অন্য একটা ডিজাইনে যাই, এটার প্রাইসটা আর একটু বেশি।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, দেখেন অল ওভার বডি কিন্তু এটা কাজ করা থাকবে।
আবার সেই একই রকম, দেখেন সামনে কিন্তু আপনার গয়না পরার প্রয়োজন নাই, কি পরিমাণ সুন্দর করে কাজগুলো করা আছে প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে কি হাতের পোষণটা, হাতের পোষণটা দেখেন আলাদা করে এই যে এই পর্যন্ত কিন্তু হাতটাই আসবে,
মানে অনেকে ভাবতে পারে যে এটা প্রিন্টের মধ্যে হবে, কিন্তু আমি একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন। দেখেন সুতাগুলা কিভাবে দেখা যাচ্ছে, টোটালি সুতা দিয়ে কাজ করা,
টোটালি সুতা দিয়ে কাজ করা। আর প্রত্যেকটা কিন্তু অরিজিনাল জামদানি। এই কাজগুলো কিন্তু করে একটা একটা সুতা বসায় বসায়,
মানে এটা একদম সিরাজগঞ্জের অরিজিনাল জামদানি।
অরিজিনাল জামদানি।
ওকে, ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না দেখেন পার্টি ওয়ার ওড়নার মতো।
এই যে দেখেন মাঝখানে জরি সুতার কাজটা যে করা, আমাদের জরি সুতা, নট জরি, এটা কিন্তু সুতা। এটা যদি আপনি হাত দিয়ে ধরেন তাহলে উপলব্ধি করতে পারবেন যে এটা কিন্তু কোথাও খোঁচা লাগে না।
আচ্ছা আচ্ছা, মানে
অনেক মেয়েরা আছে যে পড়তে চায় না, তারা ভয় পায়, মনে করে যে আমার হয়তো খারাপ লাগবে, অস্বস্তি হবে, ওই রকম কোনো প্রবলেম আমাদের এখানে পাবে না। আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমরা কিন্তু এখন থেকে স্টিচও বিক্রি করছি। যে কোনোটা আপনি চাইলে আমাদের কাছ থেকে স্টিচও করে নিতে পারবেন।
আচ্ছা, সাপোজ এই প্রোডাক্টটা এখানে এটা নন স্টিচ, এই প্রোডাক্টটা কেউ যদি তৈরি করে নিতে চায় সেক্ষেত্রে স্টিচ করে দেওয়া যাবে।
হ্যাঁ, স্টিচ করে দেওয়া যাবে। এই যে দেখেন আমি স্টিচের প্রোডাক্টটা দেখাই, আপনি দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর।
এই যে সেম প্রোডাক্ট
এই যে দেখেন
আড়ঙে গেলে সেম প্রোডাক্টটাই কিন্তু আপনাকে গলা কাটা দামে কিনতে হয়।
গলা কাটা, মানে এটার দাম আপনার 5000 টাকার উপরে হবে। এই যে দেখেন ওড়নাটা, এখন স্টিচ করলে কিন্তু ড্রেসের সৌন্দর্য ফুটে উঠে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন দামান অংশটা দেখেন কতটা সুন্দর। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক। এখন আপনাকে সাদার মধ্যে কয়েকটা জিনিস দেখাই। আর এই যে এগুলা যেগুলো দেখছেন, এগুলা কিন্তু একদম বাইরের প্যাটার্নে যদি আপনি মিলাতে যান তাহলে কিন্তু মিলবে না। আর কেন ঝাড়া দিলাম জানেন? কারণ আছে। কারণটা হচ্ছে গিয়ে সবাই বলে যে তাঁতের থ্রি পিস ঝাড়া দিলে নাকি সুতা সব খুলে খুলে পড়ে যায়। আমাদের কিন্তু একটাও খুলে না,
মানে এটা একটা পড়বে না,
একটা সুতাও পড়বে না।
ফিনিশিং ভালো কিন্তু ভিউয়ার্স।
প্রত্যেকটা সুতা এমনভাবে সেট করা। এই যে দেখেন নেক পোর্শনটা দেখেন, একদম পুরো মনে হচ্ছে না কমপ্লিট একটা কাজ করা, কমপ্লিট একটা কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওড়না। আপনার কোনো অংশে আড়ং প্রবর্তনা কোনো কিছুর সাথে আপনি কম পাবেনই না। আমি স্টিচের মধ্যে দেখাই তাহলে আরো বুঝবেন। আর
এই যে এই সেম প্রোডাক্টগুলোই দেখেন যখন স্টিচ করা হয় আপনার আরোই কিন্তু আপনি এই ধরনের প্রোডাক্টটা পান।
তখন হ্যাঁ, আড়ংয়ে আপনি এটা গেলে আপনাকে 6-7 হাজার টাকা বাজেট ধরতে হবে। সেখানে আমাদের এইটা যদি আপনি ওই স্টিচ ছাড়া নেন তাহলে 2000 টাকার কম পাবেন। আর স্টিচের মধ্যে নিলেন সামান্য একটু উপরে উঠবে, সামান্য একটু উপরে উঠবে। প্রত্যেকটা কতটা সুন্দর। এই যে ওইখানে কিন্তু হাতার অংশটা বোঝা যাচ্ছিল না, এখানে কিন্তু হাতার মধ্যে কাজ করা।
আপনি এই প্রোডাক্টটা চাইলে স্টিচও নিতে পারবেন, নন স্টিচও নিতে পারবেন।
নন স্টিচেও নিতে পারবেন।
অনেকে প্যারা নিতে চাচ্ছে না যে যাওয়ার পরে আমাদের আবার রেডি করা একটা সময়ের বিষয়।
কেমন না কেমন হয়, স্টিচ করলে জিনিসটা সুন্দর থাকবে কিনা। এই যে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা হচ্ছে, আমাদের যদি স্টিচও নিতে চান আমাদের কিন্তু 100% ওভারলক করা, ডাবল সেলাই করা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
মানে আপনাকে আমরা কোনো খারাপ প্রোডাক্ট দিয়ে আপনার কাছ থেকে এক টাকাও নিতে চাচ্ছি না। আর স্টিচ করার পরে প্রোডাক্টটার দিকে একবার শুধু তাকান, দেখেন আড়ংয়ে এই প্রোডাক্টটা আপনি 7000 টাকা দিতে কুণ্ঠাবোধ করেন না। আমাদের কাছে আসেন, আমরা বেস্ট কোয়ালিটির বেস্ট প্রোডাক্টটা আপনাকে আড়ংয়ের অর্ধেকেরও কম দামে দিচ্ছি।
same product same fabrics.
Same product same fabrics. এই যে দেখেন নেক পোর্শনগুলো দেখেন, নিচে দামান অংশটা দেখেন,
আচ্ছা আচ্ছা, আড়ংয়ে মূলত এই প্রোডাক্টগুলো গলা কাটা দামে সেল করতেছে।
গলা কাটা দামে সেল করতেছে।
সেম প্রোডাক্ট এখানে আপনি অর্ধেকেরও কম প্রাইসে পাচ্ছেন ভিউয়ার্স।
যাদের সেলাই সম্পর্কে আইডিয়া আছে তারা দেখেন আমাদের এখানে আপনার কিন্তু এটা ডাবল সেলাই করা, প্রত্যেকটা ডাবল সেলাই করা।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটার কাজ দিকে কাজগুলা দেখেন, যে কোনো বয়সের যে কোনো মানুষ, যে কোনো স্বাস্থ্যের মানুষ যেটাই পড়ুক না কেন আপনাকে অন্যরকম একটা লুক আনবেই।
দেখেন দোপাট্টাটা একদম চমৎকার থাকবে।
দোপাট্টাটা দেখেন একদম পুরা বিয়েবাড়ির লুক, সম্পূর্ণ বিয়েবাড়ির একটা লুক।
ওকে
আপনার এই দোপাট্টা, এই জামাটা পরার পরে আপনার কিন্তু আর কোনো কিছু ওয়্যার করার প্রয়োজন নাই। বিয়েবাড়িতে শুধু আপনাকেই দেখা যাবে। আবারও আমি দেখাই, কোনো সুতা পরে নেই, আমাদের একটাতেও কোনো সুতা পড়বে না।
ওকে ওকে,
প্রত্যেকটাই আমাদের একেবারে ফিনিশিং যেমন সুন্দর, কাজগুলো যেমন ইউনিক, কালারগুলোও সেরকম টেকসই।
রেডি করার পর একটা ড্রেসের আউটলুকটা কেমন হতে পারে একটু দেখেন ভিউয়ার্স।
এই সেম প্রোডাক্টগুলো আনস্টিচ থাকবে, স্টিচ থাকবে, আপনার সিদ্ধান্ত আপনি কোনটা নেবেন।
এই যে দেখেন, এই প্রোডাক্টটাই জাস্ট আমি যে দুইটা কালার ধরলাম, পার্থক্যটা দেখেন স্টিচে কতটা সুন্দর লাগে, কিন্তু আনস্টিচের সময় অনেকে বুঝে না, অনেকেরই একটা কনফিউশন থাকে যে আসলে জিনিসটা কেমন হবে, জিনিসটা কেমন হবে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটাই তৈরি করার পর দেখেন লুকটা এরকম আসবে।
হ্যাঁ, তখন হাতের মধ্যে কাজ থাকবে, নিচে কাজ থাকবে, বুকের উপরে কাজ থাকবে, কতটা সুন্দর, কতটা মার্জিত।
আর তৈরি করার আগে
আর সাইজগুলো দেখেন, এটাই হচ্ছে কি আমাদের 44 সাইজের একটা করা আছে। 44 কেন, আপনি যদি এটা 52 সাইজেরও করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনি 52ও করতে পারবেন।
আচ্ছা, এই সেম প্রোডাক্টটা বাহির থেকে কিনতে গেলে কত লাগতে পারে?
বাহির থেকে যদি স্টিচ করাটা আপনি কিনতে চান তাহলে কিন্তু আপনার 5-7 হাজার টাকার মতো পড়বে। আর আমাদের এখানে কিন্তু তার অর্ধেকেরও কম দামে পাচ্ছেন, অর্ধেকেরও কম দামে।
ওকে ওকে
প্রত্যেকটা ওড়না দেখেন কতটা বড়, কতটা সুন্দর।
ওকে, নেক্সট।
সাদা আসলে সব বয়সের কালার, এখন আর কেউ বলে না যে সাদা হচ্ছে মুরব্বীদের কালার।
এখন এই কালারটাকে অনেকে ফ্যাশন হিসেবে ইউজ করে, নর্মালি এটা কিন্তু মানে সবাই ইউজ করতে পারে।
হ্যাঁ, সবাই ইউজ করতে পারে। এত মিষ্টি একটা সুইট একটা কালার, এটা পরলে আপনাকে এমনিই মিষ্টি লাগবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর। এটা যখন স্টিচ করবেন তখন এই হাতের অংশটা সামনে চলে আসবে, আরও দেখতে ভালো লাগবে, অন্যরকম হবে।
ওকে ওকে,
আর এখনও যদি কারো সন্দেহ থাকে আরেকবার দেখেন যে এগুলো কিন্তু জামদানি, এই অংশগুলো কিন্তু হাতে বুনন করা হয়, সে কারণে এগুলো সফট, একদম বাজারে যেগুলো পাওয়া যায় রেগুলার সেরকম কিন্তু না।
এটা ওকে,
এইটা পরলে আমার মনে হয় না কোনো গহনাগাটি, সাজগোজ কোনো কিছুর প্রয়োজন আছে। দেখেন একবার শুধু দেখেন,
মানে এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স। দেখেন
একদম এক্সক্লুসিভ, একদম নতুন আমাদের এগুলা।
ডিজাইনটা দেখেন, উপরে কিন্তু মোটামুটি ভালো কাজ করা থাকবে। আর ওড়নাটা দেখেন, জাস্ট চমৎকার একটা ওড়না থাকবে।
এই জরি সুতাগুলা সুতা, এগুলা কোনো সুইয়ের মতো যে বিধে ওগুলা কিন্তু না, আমাদের এগুলা জরি সুতা, সুতার মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্ট নিয়ে অনেকের ইয়ে থাকে যে এগুলো কি ওয়াশেবল কিনা।
হ্যাঁ, আমাদের এগুলো একদম আপনি ঘরেই ওয়াশ করতে পারবেন, আপনার এগুলোর জন্য কোনো বাইরে ড্রাই ওয়াশ বা এই ধরনের কোনো কিছুরই প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা
আমি তো অনেক দিন ধরেই পরছি, আমি তো ওয়াশিং মেশিনে ইউজ করি, আমি হ্যান্ড ওয়াশও করি না,
আচ্ছা আচ্ছা, মানে নর্মালি যেভাবে আপনারা ওয়াশ করেন সেভাবে ওয়াশ করা যায়।
একদম সেভাবেই ওয়াশ করা যায়।
মানে এই প্রোডাক্টগুলো বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম কত লাগতে পারে?
এই আনস্টিচ যদি কিনতে যান 3000-এর কাছাকাছি, আর সে জায়গায় আপনাকে আমি এই স্টিচ প্রোডাক্টটা দিব 3000-এর অনেক নিচে, আর আনস্টিচ দিব আমি 2000-এর নিচে।
ওকে, আচ্ছা আচ্ছা,
সবার ফেভারিট কালার এবার দেখাবো। আমি জানি এটা দেখলে একদম অনলাইনে একটা ঝড় উঠবে।
মানে বিশেষ করে আপুদের ক্রাশ এটা।
ক্রাশ, একদম ক্রাশ। দেখেন কতটা সুন্দর, ভাইরাল একটা কালার।
আচ্ছা আচ্ছা, এই
এইটা ভালো না লেগে কারো কোনো উপায়ই নাই। প্রোডাক্টটা যদি আপনি আনস্টিচ কিনতে যান মিনিমাম পড়বে ৩,০০০, আর স্টিচে গেলে ৫-৭ হাজার। সেখানে আপনাকে আমরা আনস্টিচই দিব, স্টিচ দিব ৩,০০০-এর নিচে।
ওড়নাগুলো, প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর, একদম ফ্রি সাইজের অল ওভার পার্টি ওড়নার মতো লাগতেছে একদম।
প্রত্যেকটা ওড়না ৫ হাত প্লাস, এবং বহর সবাই বলে তাঁতের ওড়নার বহর নাকি ছোট, আমাদের এগুলোর বহর ছোট না। আবারও বলছি, এগুলোর দাম আপনি বড় শোরুম থেকে নিলে ৫-৭ হাজার টাকার মতো পড়বে। আপনারা অর্ধেকেরও কম দামে পাচ্ছেন আমাদের কাছে। আর কাজের কথা কি বলবো, সামনে না ধরলে মনে হয় আপনারা বুঝবেন না যে এগুলোর প্রত্যেকটার কাজ কতটা নিখুঁত, কতটা সুন্দর।
ওকে ওকে,
আমাদের প্রথমে থাম্বনেলে একটা ইয়ে ছিল যে আমরা
500 টাকায় আপনার থ্রি পিস দিচ্ছেন।
৫০০ টাকায়ও প্যাকেজ দিচ্ছি, থ্রি পিস দিচ্ছি, সেই থ্রি পিসগুলো একটু দেখাই। আমাদের কাছে এই তাঁতের থ্রি পিসগুলো হবে
আচ্ছা আচ্ছা, এগুলো 500 টাকায় তাঁতের থ্রি পিস।
৫০০ টাকায় তাঁতের থ্রি পিস। এই যে সালোয়ারের অংশেও কিন্তু কাজ করা আছে, সালোয়ারের অংশেও কাজ করা আছে।
ওকে ওকে, এগুলো কালার কেমন আছে আপনাদের কাছে?
এগুলোর কালার হচ্ছে গিয়ে ৬টা ৬টা করে কালার হবে, দুইটা ডিজাইনের ৬টা ৬টা কালার হবে।
ওকে, এই যে এগুলো সব 500 করে থাকতেছে।
এগুলো সব ৫০০ করে থাকতেছে।
মানে এগুলো হচ্ছে তাঁতের থ্রি পিস ভিউয়ার্স, যাদের 500 টাকা মানে একদম বাজেট কম, তারা কিন্তু 500 টাকা দিয়ে শুরু করতে পারেন।
বাজেট কম, কিন্তু আপনি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো জিনিস।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই কালারটা দেখাই। যে কোনো জায়গায় আপনি স্কুল, কলেজ, ভার্সিটি, ছোটোখাটো একটা ফাংশন, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো একটা প্রোডাক্ট,
ওকে, এগুলো মাত্র 500 করে থাকতেছে, থ্রি পিস থাকতেছে 500 টাকা।
মাত্র ৫০০ করে থাকতেছে। আমাদের এই যে ওড়নাগুলো কিন্তু সব কিছুরই সবসময় আমরা ওড়নার দিকে একটু স্পেশালি খেয়াল রাখি। সবাই বলে যে তাঁতের ওড়না মানেই হচ্ছে বহর ছোট, আমাদের কিন্তু সেরকম কোনোটাই পাবেন না, প্রত্যেকটাই কিন্তু বড় এবং জামারও পর্যাপ্ত কাপড় দেওয়া আছে।
ওকে ওকে,
এটা সালোয়ার, জি এগুলো পাশে।
এগুলো 500 করে। এছাড়া আপনাদের এখানে দেখতেছি ম্যাচিং করে চুড়ি থাকবে,
হ্যাঁ, আমাদের জামদানি চুড়ি নতুন এডিশন এসছে, জামদানি চুড়ি
ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়িও নেওয়া যাবে,
ড্রেসের সাথে ম্যাচিং করে চুড়ি নেওয়া যাবে এবং জুতা নেওয়া যাবে।
জুতা।
একটু এদিকে দেখেন, এই যে দেখেন জুতাগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে একদম জামদানি ফেব্রিক্সেরই দেখেন।
হ্যাঁ, অরিজিনাল লেদারের মধ্যে কিন্তু এগুলা অরিজিনাল লেদারের মধ্যে করা।
আচ্ছা আচ্ছা
আপনি ড্রেসের সাথে ম্যাচিং করে কমপ্লিট একটা সেট পাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে রেডিমেড ব্লাউজও পাবেন যে কোনো কালারের।
আচ্ছা আচ্ছা
আর এগুলো এমন একটা জিনিস, আপনি এই একটা ব্লাউজ দিয়ে কয়টা কালারের শাড়ি পরতে পারবেন শুধু একবার হিসেব করে তারপরে হাজবেন্ডকে বলেন কিনে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনাল জামদানিরই।
এগুলো অরিজিনাল জামদানি এবং আমাদের ইনার কিন্তু একদম ফুল কটন, ফুল কটন, মানে এটা শরীরে ইচিং হওয়ার কোনো প্রবলেম হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেক কালার আছে, কেউ যদি আমাদেরকে অনলাইনে নক করেন। ওদের কাছে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কোটি। এই যেমন আমি একটা গায়ে পরে আছি, অনেক মেয়ে আছে পর্দানশীল কিন্তু ও ঠিকভাবে ওইভাবে হিজাব নিকাব করতে চান না, একটু স্টাইলের মধ্যে চান তাদের জন্য এই কোটি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কাছে অনেক কালারের অনেক ডিজাইনের, এগুলা পরলে আপনার কিন্তু তখন আর পর্দার সমস্যা হবে না। আপনি একটা হালকা পাতলা অনুষ্ঠানে পরে যান, বাইরে পরে যান, ভার্সিটিতে পরে যান, শাড়ির সাথে পরেন, যে কোনো কিছুর সাথে পরেন, আপনার লুকটাই কিন্তু সাথে সাথে খুব মার্জিত এবং হ্যাঁ অ্যাড করতে পারেন যে কোনো পোশাকের সাথে।
যারা একটু স্টাইলিশ চাচ্ছেন তারা কিন্তু কোটিগুলো অ্যাড করতে পারেন সাথে। ওকে
যেমন এটা ধরেন আমি এই কালারের সাথেও যদি পরি তাহলেও কিন্তু জিনিসটা খুবই লুক্রেটিভ লাগবে।
ওকে, এগুলো আপনার এক্সট্রা নেওয়া যাবে আর কি।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এখানে মূলত এই শপটা মূলত হচ্ছে সিরাজগঞ্জের জামদানি থ্রি পিসের জন্য বিখ্যাত, সবাই আপুকে চিনেন।
জি।
এখন থ্রি পিসের সাথে সাথে এখানে অনেকগুলো আইটেম অ্যাড করা আছে। আপনারা সরাসরি চাইলে এখানে চলে আসতে পারেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারেন।